আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে এয়ারক্রাফটের ভিতরে পাইলট কিভাবে ট্যাক্সি করে এবং ট্যাক্সি করার সময় যে ইয়েলো মার্কিং যেটা আছে ট্যাক্সিওয়েতে, সেই মার্কিংটা আমরা কিভাবে ঠিক রাখি। তার বলার আগে একটু বলে নেই, সেটা হচ্ছে সব এয়ারক্রাফটের যে ট্যাক্সি করা যেটাকে বলে নোজল স্টিয়ারিং, এটা থাকে না কখনো, শুধুমাত্র ক্যাপ্টেনেরই থাকে, ফার্স্ট অফিসারদের নর্মালি থাকে না। কিন্তু আবার আমাদের যেমন ডিসি টেন সহ আরও অন্যান্য যে এয়ারক্রাফটটা আছে, মডার্ন এয়ারক্রাফটগুলো, ক্যাপ্টেন ফার্স্ট অফিসার উভয়ই ট্যাক্সি করতে পারেন। এখানে আমি বাম দিকে বসা আছি ক্যাপ্টেন, আমি ট্যাক্সি করতেছি। আমি একটু পরে আপনাদেরকে যে পজিশন দেখাবো যে আসলে ককপিটের ভিতরে যে নোজ স্টিয়ারিংটা কোথায় থাকে। আমার আরেকটা ভিডিওতে সেখানে বলা আছে যে হঠাৎ করে কক পেছন থেকে দেখলে দেখা যাবে যে এয়ারক্রাফটটি ট্যাক্সি করতেছে, কিন্তু কোথা থেকে কিভাবে মুভ করতেছে এটা কিন্তু দেখা যায় না। এটা থাকে হচ্ছে ক্যাপ্টেনের বাম পাশে। আমি এই পরবর্তী যে ছবিটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর আমি ডিপার্চারের জন্য এখানে ট্যাক্সি করতেছি বে থেকে। আর এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ককপিটের ভিতরে বাম দিকের দিকটা, যেখানে ক্যাপ্টেন বসেন। আমার সামনে আছে কন্ট্রোল কলাম, আর বামের যেটি রেড বাটন আছে সেটা হচ্ছে কুইক ডোর মাস্ক। জরুরি প্রয়োজনে এয়ারক্রাফটের অক্সিজেন সিস্টেম ফেল করলে আমরা অক্সিজেন নেই। আপনার অনেকটা এল শেপের, সেটা হচ্ছে নোজ স্টিয়ারিং। সেটা যদি আমরা বামে নেই তাহলে এয়ারক্রাফটটা বামে যাবে, সেটা যদি আমরা ডানে নেই তাহলে এয়ারক্রাফটটি ডানে যাবে। এই হচ্ছে মোটামুটি ভিতরের নোজ স্টিয়ারিংয়ের ডেসক্রিপশন। আমার আগের ভিডিওতে আমি বেশ কয়েকবার বলেছি যে আসলে ট্যাক্সিওয়েটি কী আর রানওয়েটি কী, এ সম্বন্ধে আসতেছি। আর এখানে যে ছবিটা দেখে দেখতে পাচ্ছেন হচ্ছে যে নোজ হুইল, সামনের যে দুই চাকাটা ঠিক থাকবে এই ইয়েলো মার্কিংয়ের উপর, সেটি হচ্ছে প্রপার ট্যাক্সি। বা আমরা যখন বেতে আসি, পার্কিং বেতে আসি, যখন যে আমাদের সিগন্যাল দেয় মার্শালরা, তখন আমরা আস্তে আস্তে এয়ারক্রাফটকে সামনের দিকে নেই, তারপরে আমরা এইরকম সেন্টার লাইনে রাখি। এই যে পদ্ধতিটা, এটা সঠিক রাখাটা হচ্ছে একটা মোটামুটি একটু কঠিন ব্যাপার। অবশ্য সময়ের সাথে এটা প্র্যাকটিস হয়ে যায়, কারণ এখন কথা হচ্ছে যে এইটা ঠিক রাখার জন্য অনেকে অনেক ধরনের পদ্ধতি নেন ক্যাপ্টেনরা বা ফার্স্ট অফিসাররা। যেহেতু এটিআরের ক্যাপ্টেনরা ট্যাক্সি করেন, নর্মালি ক্যাপ্টেন যখন বাম দিকে বসেন ওনারা পয়েন্ট আউট করেন যে ঠিক সামনের যে সেন্টার লাইনটা আছে সেই সেন্টার লাইনটা যেন ঠিক ডান পায়ের উপরে থাকে। ডান পায়ের উপরে থাকে তখন এটা সেন্টার লাইনে থাকবে। আবার অনেকে যেটা নেন যে এয়ারক্রাফটের ঠিক একটা পয়েন্ট নেন, যেটা ইমাজিনারি পয়েন্ট বা চাক্ষুষ দেখা যাচ্ছে যে একটা পয়েন্ট, একটা ইনস্ট্রুমেন্ট, ঠিক এই ইনস্ট্রুমেন্টটা যখন ঠিক সেন্টার লাইনে বরাবর থাকবে তখনই এটা মোটামুটি সেন্টার লাইনে থাকে। আমি অ্যাকচুয়ালি শিওর না যে সবাই কোনটা ফলো করেন, তবে আমি সাধারণত যখন ট্যাক্সি করতাম সেটা আমি ফলো করতাম যে আমার পা, যে ডান দিকের পাটা সেন্টার লাইনের উপর আছে কি না। যে প্রসঙ্গে আবার একটু আসা, সেটি হচ্ছে যে আসলে ট্যাক্সিওয়ে কী এবং রানওয়ে কী। এই যে আমি যাচ্ছি টেক অফ করার জন্য রানওয়েতে, আমি এটাকে বলবো ট্যাক্সিওয়ে, মানে মূল রানওয়ে ব্যতীত যখন একটি এয়ারক্রাফট চলাচল করে যে রাস্তা দিয়ে, সেটাকে মোটামুটি ট্যাক্সিওয়ে বলে। আর রানওয়ে হচ্ছে যেখানে টেক অফ এবং ল্যান্ডিং করে। পৃথিবীতে এমন ঘটনা ঘটেছে অনেকবার অনেকের বিমানবন্দরে, সেটা হচ্ছে যে যে পাইলট সেটা ভুল করে রানওয়ের পরিবর্তে যে ট্যাক্সিওয়ে থেকে টেক অফ করা যাচ্ছিল। এরকম কয়েকটি দেশে ঘটছে যেটা টেক অফ করার পর্যায়ে বা যিনি এটিসি কন্ট্রোলার উনি মানে সতর্ক করেন যে এটা হচ্ছে ট্যাক্সিওয়ে, এটা রানওয়ে না। আমি আস্তে আস্তে আসতেছি রানওয়ের উপরে। এটা হচ্ছে রানওয়ে ওয়ান ফোর, মানে উত্তরার দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান ফোর লেখা। প্রতিটি রানওয়েরই এরকম মার্কিং করা থেকে ওয়ান ফোর থ্রি টু। আমরা এটিসির সঙ্গে যোগাযোগ করি, এটিসি ক্লিয়ারেন্স দেন, তারপরে আমরা পাওয়ার অ্যাড করি, টেক অফ পাওয়ার। সেই পাওয়ারটা যখন দেওয়া হলো, ইয়েসটা দ্রুত গতি চলতে থাকে। তারপরে একটা কল হয় এরি নটস, তারপরে বলেন চেক, তারপরে হয় ভি ওয়ান স্পিড, তারপর হচ্ছে rotation speed, V two speed. V ওয়ানটা হচ্ছে একটা সিদ্ধান্ত নেবেন আপনি টেক অফ করবেন কি করবেন না। রোটেশনটা হচ্ছে আপনি এই যে আমরা কন্ট্রোল করলামটা আমি আস্তে আস্তে পুল করলাম, সেটা নয় ডিগ্রি আট ডিগ্রি নির্ভর করে, সেখানে আমি পুল করলাম এবং ভি টু হচ্ছে টেক অফ সেফটি স্পিড, এয়ারক্রাফটটা উঠে গেল। এই হচ্ছে মোটামুটি ট্যাক্সি এবং টেক অফের বর্ণনা। এখানে আকাশে উঠে গেলাম। তবে অনেকে ঠিক টেক অফের আগে একটা ফাইনাল চেক করেন যে চেকটা প্রয়োজন। আবার অনেকে মনে হয় রোলিং টেক অফ, অর্থাৎ সব কিছু কমপ্লিট করেন, সেখানে শুধু জাস্ট পাওয়ার অ্যাড করবে এবং টেক অফের পরে উড়ে চলে যাবেন। আকাশে চলাচল অবস্থা এখন যেরকমটা হচ্ছে যে আমি আকাশে উঠে গেলাম, তারপরে একটা নির্দিষ্ট দুইশো ফিট বা তিনশো ফিট বা পাঁচশো ফিট সেই উচ্চতা আসার পর আমরা অটো পাইলট নিয়ে নিই। অটো পাইলট নেওয়ার পরে এই অটো পাইলটটা নেভিগেশন থেকে শুরু করে মোটামুটি সব কিছুই কন্ট্রোল করে এবং আস্তে আস্তে আমরা টেক অফের পরেই গিয়ার আপ করি, তারপরে পর্যায়ক্রমে স্পিড দেখে দেখে ফ্ল্যাপ আপ করি। একটা প্রশ্ন প্রায় প্রায়ই আমাকে করেন মেসেঞ্জারে, কমেন্টসে, সেটা হচ্ছে যে
একটি উড়োজাহাজের উড্ডয়ন এবং অবতরণের সময় তার গতি কত হয়? এক একটা এয়ারক্রাফটের এক এক রকম গতি, তা নির্ভর করে ওজন সহ আরও অন্যান্য জিনিসের উপরে। তবে সাধারণত এটিআরের প্রায় একশো একশো দশ নটিক্যাল মাইল বা দুইশো থেকে আড়াইশো কিলোমিটার হয়ে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আর ভিডিও শেষে বা নোজ স্টিয়ারিংয়ের উপরে ছোট্ট একটা ক্লিপ আছে, সেটি দেখার অনুরোধ রইল।
আমি আপনাদের বলেছিলাম যে আমরা আসলে মাটির মধ্যে ডান বাম কিভাবে করে। এই যে আমি ক্যাপ্টেন বসা আছি, আমার এই পিছনে হচ্ছে এটাকে বলে নোজ হুইল স্টিয়ারিং। এটা আমি যখন বাম দিকে যাব তখন বাম দিকে যাবে, ডান দিকে যাব তখন ডান দিকে যাবে। প্যাসেঞ্জাররা যদি কখনো আসলে ককপিট থেকে দেখে, দেখবে আমি বসে আছি কিন্তু ডান দিকে বাম দিকে যাচ্ছে কেন? Because হাতটা এমন এক জায়গায় আসলে ঠিক বোঝা যাবে না, যেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখাও তো একটু। এই যে আমি এখানে বসে আছি, আমরা যখন টেক অফ করবো সেটাই বলছিলাম যে আমরা এইভাবে টেক অফ করবো, যেটা ডান দিক গেলে বাম দিক গেলে বাম দিক, ডান দিক গেলে ডান দিক। আবার যখন মাটিতে থাকবে এই জিনিসটা হচ্ছে ঠিক আমার এই জায়গায়, যেটা সাধারণত কেউ বুঝতে পারবে না আসলে আমি ডান বাম কিভাবে যাচ্ছি। এই হচ্ছে আমাদের নোজ স্টিয়ারিং। আজকের মতন এখানেই শেষ, ধন্যবাদ।